নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি সকল দর্শক বন্ধুকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, পিতামাতাকে প্রণাম জানিয়ে আমি বলতে চাইছি যে আগামী বুধবারের দিনকে গণেশ চতুর্থী পড়ছে। এই গণেশ চতুর্থীতে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক সমস্যা আছে, লোন করে ডুবে যাচ্ছেন এবং যাদের হয়তো আয় হচ্ছে কিন্তু এত ব্যয় হচ্ছে যে সঞ্চয় হতে চাইছে না, সেই সব ক্ষেত্রে যাদের খুবই অসুবিধার মধ্যে রয়েছেন এবং যারা আর্থিকভাবে নানান রকমভাবে বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে, বিড়ম্বনায় পড়ছেন, তাদের ক্ষেত্রে বলবো তারা কি করলে এবং কি একটা রেমেডি, মানে একটা টিপস, এই টিপসটা করলে আপনারা সেইখান থেকে কিন্তু এই আর্থিক সমস্যা থেকে, ঋণ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। এই জন্য সামনেই যে গণেশ চতুর্থী আসছে, গণেশ চতুর্থীটা পড়ছে আপনার 26শে আগস্ট মঙ্গলবার দুপুর 1টা 55 মিনিটে, আর ছাড়বে 27শে আগস্ট বুধবার 3টে 40 মিনিট পর্যন্ত থাকবে। কাজেই যেহেতু 27 তারিখ বুধবার সকালবেলাটাই আমাদের গণেশ চতুর্থীর তিথিটা থাকছে, সেই জন্য গণেশ চতুর্থী, গণেশের বারই হচ্ছে বুধবার, সেই জন্য গণেশ চতুর্থী আপনারা মানবেন বুধবারের দিনকে সারাদিন থাকছে ধরতে গেলে 3:30 3টে 40 পর্যন্ত। এখন কথা হচ্ছে যে এই বুধবারের দিনকে গণেশ ঠাকুরকে ভালোভাবে আপনারা ছবি থাকুক বা আপনারা যদি মূর্তি থাকে, আপনারা কিভাবে ভজনা করবেন এবং একটা টিপস, একটা জিনিস করে রাখলে, ক্রিয়া করে রাখলে আপনারা কিন্তু ঋণ মুক্তি থেকে এবং আর্থিক সমস্যা থেকে আপনারা কিন্তু সাফল্য লাভ করতে পারবেন, মুক্তি পাবেন। জিনিসটা হচ্ছে কি না, প্রথম কথা বলি যে আপনারা বুধবারের দিনকে 27 তারিখে গণেশ চতুর্থীর দিন সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনারা এই ক্রিয়াটা করবেন। ক্রিয়াটা কি না, পাঁচখানা গোটা সুপারি নেবেন, মানে পাঁচখানা গোটা সুপারি, পাঁচখানা হর্তুকি, পাঁচখানা কড়ি এবং পাঁচখানা হচ্ছে আপনার গোটা শুকনো হলুদ, আর হচ্ছে 1 টাকার কয়েন পাঁচখানা। এইগুলো আপনি একটা লাল শালু কাপড়ে মুড়বেন, লাল শালু কাপড়ে মুড়ে এবার ওইটা করবেন কি, গণেশ ঠাকুরের বা গণেশ ঠাকুরের যদি ছবি থাকে সেই ছবির পায়ের কাছে রাখবেন, রেখে আর গণেশ ঠাকুরকে আপনি 21টা লাড্ডু চড়াবেন, হ্যাঁ, ওই গণেশ চতুর্থীর দিন। আর 21টা দুর্ব, একটা খড়ের যেমন আঁটি বাঁধে এরকম একটা আঁটি আপনি মতন বাঁধবেন 21টা দুর্ব। এই 21টা দুর্ব আর এই যে ক্রিয়াটা বললাম ওই ক্রিয়াটা করে গণেশ ঠাকুরের পায়ে রাখবেন, রেখে ভক্তিভাবে আপনি পূজা করে দেখুন, পূজা করে রাখবেন। এবং এই যে আপনার এই পাঁচখানা জিনিস বললাম, সুপুরি, হর্তুকি, গোটা শুকনো শুকনো হলুদ এবং আপনার কড়ি, এই যে পাঁচখানা জিনিস বললাম, লাল শালু কাপড়ে মুড়ে গণেশ ঠাকুরের পায়ের কাছে এক বছর রেখে দেবেন। আবার যখন সামনের বছরে গণেশ চতুর্থী আসবে তখন আবার এই ক্রিয়াটা করে রাখবেন, আবার এই পুরনো জিনিসটাকে জলে ভাসিয়ে দেবেন। আপনি করে দেখুন, আপনি 3 মাসের মধ্যে আপনারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। যাদের আর্থিক সমস্যা হচ্ছে বা পয়সা একদম পকেটে থাকছে না, বা যারা আপনারা ধরুন গাড়ি বাড়ি ফ্ল্যাটের জন্য ঋণ নিয়েছেন, সেই ঋণের টাকা শোধ করতে পারছেন না, নানান রকমভাবে কিন্তু বিড়ম্বনার মধ্যে পড়ছেন, তারা এই ক্রিয়াটা করলে, যদি ভক্তি নিষ্ঠাভাবে করেন, এই ক্রিয়া করলে কিন্তু আপনারা সেইখান থেকে মুক্তি লাভ করতে সক্ষম হবেন। নমস্কার দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।